ফের মালদায় ঘটল মর্মান্তিক ঘটনা। ভুট্টার ক্ষেত থেকে বিবস্ত্র অবস্থায় উদ্ধার হলো এক যুবতীর ক্ষত বিক্ষত মৃতদেহ। ঘটনায় ধর্ষণ করে খুনের অনুমান পরিবারের লোকের। ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার সাত সকালে ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়ালো মালদার মোথাবাড়ি থানার হামিদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়।
সরস্বতী পুজোতে নাচতে নাচতে তারপরে সবজি বাজার করে আসলাম আমি। আমি বললাম সবজিটা বাজারে কাটবে সবজি। আর সবজি কাটার পরে ও বললো কি আমি হাঁইসালে আসছি, আমার বৌদিটাকে বললো। আর হাঁইসা আনতে যেয়ে আর ওটা মানে একটা সমীরের আমার দাদার বাড়ি পিছন দিয়ে যেয়ে এবার আমার বেটি ছিল একটা ছোটোটা, তো ওটা বেটিটা বললো কি তুই যা ওই বেটি, আমি আসছি। এটা কই আর তখন থেকে ঢুরা ঢুরা খোঁজাখুঁজি করছি, আর খুঁজে খুঁজে পাচ্ছি না রাত থেকে।
কি মনে করছেন?
এখন কি মনে করবো, কেউ মার্ডার করে ফেলেছে আমার দিদিকে কেউ।
কি করে জানতে পারলেন সকালে?
সকালে আমি খুঁজতে পেলাম, ফের রাত থেকে ঢুকছি খুঁজছি, তারপরে দেখতে পেলাম না। ফের তারপরে আমি সকালবেলা দেখতে, ফের সকালে খুঁজতে চালু করলাম, তারপর ফের দেখছি মাকড় টাকড় ভাঙা আছে। ফের বসে দেখলাম, তো দেখতে পেলাম ওখানে পড়ে আছে আমার দিদি, সবাই পড়ে আছে।
আচ্ছা।
ও আমাকে যেতে দিচ্ছিল না।
আচ্ছা।
বলছে যে বৌদি তরকারি কাটবো চলো। বলছে তরকারি কাটবো চলো। তো আমি বলছি আমি বিড়ি দিয়ে চলে আসছি, তোরা থাক এখানে, আমি চলে আসছি বিড়ি দিয়া। দিয়ে বিড়ি টিড়ি দিয়েই না ও আমাকে ছাড়বে না। ও বলছে নাচতে হইবে বৌদি। তো আমি বলছি আমার শরীরটা ঠিক নেই, আমি নাচবো না, তুই নাচ। দিয়ে সবটি চাংড়া খেলিয়ে ও নাচছিল, ভাতিজা ভাতিজি সবটিকে নিয়ে নাচছিল, নেচে টেচে। এবার ও বলছে যে কি আর আমি এখানে থাকবো না, তরকারি কাটবো। হাঁসুয়া খুঁজতে গেলাম।
সেটা কটার সময়?
এটা 6:30।
আচ্ছা।
হ্যাঁ, দিয়ে তরকারি কাটার জন্য ও হাঁসুয়া খুঁজতে গেল। এইটুকু থেকে এবার আমার মেয়েটা ওর সঙ্গে সব সময় থাকে। দিয়ে ও বলছে যে কি কোনটা যাবি পিসি? তো বলছে যে কি আমি এই তরকারি কাটার লেগে হাঁসুয়া আনতে যাব। দিয়ে এবার ওই যার বাড়িটা গিয়েছে ওর বাড়িতে গিয়ে বলছে যে কি এই সীতাদি, সীতাদি। তো বলছে কি হলো টে? তো কইছে কি হাঁসুয়া কোনটা আছে? তো ওই কথা আর বলে বুঝতে পারিনি। তারপরে এই বলছে সোয়েটার খুলে মুখ হাত ধুইছে। যে ওখানে বলছে যে মুখ হাত ধুইছে, তুই বলছে কোনটা যাবি বেটি, মুখ হাত ধুচ্ছি? তো কয় তরকারি কাটবো। তো কয় তরকারি কাটবি? তো এবার কইছে আমি পেচ্ছাপ করে আসছি, তুই যা বেটি। তো কইছে তুই একলা যেতে পারবি? তো কইছে পেড়ে নিবো। এই কথা বলাতে এবার ও বলছে তুই যা, আমি আসছি। তো বলছে তোকে ঠান্ডা লাগবে না সোয়েটার খুললি? তো কইছে না। এই কথা বলার পর আর তখন থেকে খোঁজাখুঁজি চালু, আর এখান থেকে আর নাই খবর।
তারপরে কি শুনলেন?
তারপরে আমার দেবরটা আমাকে যে বলছে যে কি বৌদি জলপন কই, জলপন কই? তো আমি কইছি জলপন সীতার বাড়িতে হবে, হে যা। তো বলছে ওইখানে নাই বৌদি, দু তিনবার খুঁজলাম। দিয়ে আমাদের যার যার বাড়ি যাই ও ওখানে খুঁজলাম, খোঁজার পরে দেখছি নাই। দেন খুঁজতে খুঁজতে 9:30 বেজে গেল। তখন ভাবছি যে ও তো কেউ পালাবার সঙ্গে মেয়ে নয়, যে কেউ সঙ্গে কথা বলে না কোনো দিন।
কি মনে করছেন এটা কি হয়েছে?
এটা একটা ওকে কোনো দুশ্মনী করে হয়রান করে নিয়ে গেছে, ওকে ওখান থেকেই কিডন্যাপ করেছে।
সকালে কখন জানতে পারলেন ঘটনা?
ঘটনাটা সকাল 6টার সময় জানতে পারলাম।
আচ্ছা, কি জানলেন সকালে?
সকালে না ওর ভাইটা খুঁজতে এসেছিল এগুলা, যে দেখি এগুলাতে যদি কেউ যদি ই করে। দিয়ে এসে দেখছে তো মাকাইয়ের গাছগুলা কাটা কাটা আছে, কাটা কাটা দেখে এবার কি করে ভিতরে ঢুকলো, ভিতরে ঢুকে দেখছে যে উলঙ্গ অবস্থায় পড়ে আছে।
কি মনে করছেন?
কি মনে করছেন, তার সঙ্গে কি করা হয়েছে?
ওর সঙ্গে কোনো খারাপ বাজে কাজ করেই ওকে এরকম করা হয়েছে।
কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
না না, কোনো সম্পর্ক ছিল না। ও খুবই ভালো।
কি নাম? কি নাম?
জল্পনা মণ্ডল।
বয়স কত?
24 বছর।
আপনার বয়স কত?
আমার বছর হয়ে যাবে 27-28 বছর।